এখন বর্তমান যুগে অর্থনৈতিক শক্তি যে শক্তিমান, যে সেই ডমিনেট করবে ওয়ার্ল্ড, ওটাকে সামনে রেখেই আমেরিকা বর্তমানে যে কড়াকড়ি নিষেধাজ্ঞা দিচ্ছিল শুল্ক নিয়ে, ওইটাকেই America is one of the most militarily সবচেয়ে শক্তিশালী দেশ, কিন্তু অর্থনৈতিকভাবে এখন ভালো অবস্থায় নেই দেখে শুল্ক যে একটা স্ট্র্যাটেজি মার্কিন যুক্তরাষ্ট্র নিয়েছে, সেটা দিয়ে আমরা আসতে পারি যে Bangladesh এ নিরাপত্তার জন্য সবচেয়ে বড় দরকার অর্থনৈতিক স্বাবলম্বী হওয়া এবং ওটাকে সাস্টেইন করানো। এবং সাইবার এগুলো আইটির ব্যাপার, এগুলোকে ম্যানেজ করা যায়। Militarily you can manage if you have resources to buy. আমার একটা মডেল আছে, সেটা আমি দেখিয়েছি জিসিসির কান্ট্রিগুলোর জন্য, যে অর্থনৈতিক অবস্থা যদি ভালো হয় দেন আপনার এই ডিফেন্স বাজেট প্রচুর আসবে। ডিফেন্স বাজেট প্রচুর আসলে দেশের নিরাপত্তা সাইবারের ক্ষেত্রে হোক বা সামরিকভাবে হোক, এটা ম্যানেজ করা যায়। তাহলে most determinant factor for a country to have a sound sustainability হচ্ছে আপনার অর্থনৈতিক মুক্তি অর্জন এবং বিভিন্নভাবে বিভিন্ন সেক্টরের ডাইভার্সিফিকেশনের মাধ্যমে দেশের অর্থনৈতিক অবস্থাকে। যুক্তরাষ্ট্র পার্সপেক্টিভে they are doing their best. আমাদের পার্সপেক্টিভে আমরা very vulnerable in all respect, particularly আমরা বেশিরভাগ ক্ষেত্রে ম্যান পাওয়ার এবং গার্মেন্টস সেক্টরের উপর নির্ভরশীল। এখন আমাদের এই এই প্রেক্ষাপটে যা করতে হবে ফর ফিউচার, that is আমাদেরকে ডাইভার্সিফিকেশনে যেতে হবে। আমাদের উদ্যোক্তাতে চোখ বন্ধ করে চিন্তা করতে হবে কোন কোন নতুন সেক্টর আছে, পটেনশিয়াল সেক্টর, যেটা আমরা এক্সপ্লোর করতে পারি এবং ওইটার দিকেই সবাই ধাবিত হতে হবে। তো সো ফার্স্ট হলো ডাইভার্সিফিকেশন অফ the sector, আরেকটা হলো ডাইভার্সিফিকেশন অফ রিজিয়ন। আমাদেরকে নতুন নতুন ভাবে ভাবতে হবে। আমরা কিন্তু আফ্রিকার সাথে আমাদের ব্যবসা বাণিজ্য খুবই অপ্রতুল, অতএব আফ্রিকার দিকে আমরা নজর দেব, আমরা সাউথ ইস্ট এশিয়ার দিকে নজর দেব। এই দুটো দিকে যদি আমরা নজর দিই তাহলে আমরা নতুন বাজার পাবো, আর নতুন নতুন পণ্য নিয়ে যদি আমরা এগোই তাহলে গার্মেন্টসের উপর নির্ভর করতে হবে না that much. একই সাথে আমাদের আমাদের ভাইরা যে কাজ করছে বিভিন্ন দেশে কষ্ট করছে, ওই থেকে আমরা বেরিয়ে আসতে পারবো।
বিভিন্ন যেমন আমি একটা বলি, সেদিন আমাকে একজন বলছিল যে লট অফ এগ্রিকালচারাল প্রোডাক্ট আমাদের ওদের কাছে আননোন, ওরা অত জানে না ওই প্রোডাক্টগুলো, ওই প্রোডাক্টগুলো আমরা ওদেরকে ওয়েল অ্যাওয়ার করতে, অ্যাওয়ারনেস তৈরি করতে পারি এবং অন্য অন্য প্রোডাক্টগুলো নিয়ে আসতে পারি। যেমন মনে করেন আমাদের IT তো আছেই, আমাদের লেদার সেক্টর, লেদার সেক্টর, এই সেক্টরগুলোকে যে যারা আনট্যাপ সেক্টরগুলোকে আমরাই মার্কেট করে, আমরাই মানুষের কাছে গিয়ে, তাহলে তাহলে হলো কি diversify the products and diversify the regions. আমরা আমেরিকার উপর dependent a lot for the garment, সেই জন্য হাহাকার হচ্ছিল Bangladesh এ, এই যে গভর্নমেন্ট যে কাজ করছিল যে কি হাহাকার হয়েছিল, এই হাহাকারটা থাকবে না। এবং আমার কাছে এটাই মনে হয় আগামীতে ব্যবসায়ীরা, Bangladesh এর ব্যবসায়ীরা, অন্যান্য দেশের ব্যবসায়ীরা শুরু করেছে যে আমরা নতুন মার্কেট খুঁজবো, নতুন প্রোডাক্ট খুঁজবো, যেমন ক্যাম্বোডিয়া, ভিয়েতনাম, হ্যাঁ, এরা কিন্তু এখন আর আমেরিকার উপর ওই বাজারের উপরে নির্ভর করতে চাচ্ছে না এবং এরা একই সাথে এবং গার্মেন্টস সেক্টরের উপর নির্ভর করতে চাচ্ছে না। এবং এইটাই কিন্তু মার্কিন, আমি যেটা আমরা একটা লেখা লিখেছিলাম, সেই লেখাতে দেখিয়েছি যে মার্কিন যুগে এই পলিসিটা কিন্তু বেশি দিন কাজ করবে না। যে পলিসিটা এবার নিল তারা, এটাকে শিখলো, যারা সাফার এই কান্ট্রিগুলো শিখলো যে না, অতএব মার্কিন যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করবো না, একে গার্মেন্টস উপরে যেতে করছি, অন্য দেশে গার্মেন্টস মার্কেট পাবো না, অন্য প্রোডাক্টগুলোকে নিয়ে আমাদের বাজার যাতে অর্থনীতিকে উন্নতি করতে হবে। আসিয়ানে জয়েন করা খুব it's not easy, এটা কারণটা টেকনিক্যাল কারণে, proximity is the main factor. প্রক্সিমিটির কারণে আসিয়ানে যুক্ত হওয়া খুবই কষ্টকর। অতএব আমরা যে আলোচনায় বিষয়বস্তু আমি এবং প্রফেসর ইউনূস চেষ্টা করছেন, ভালো চেষ্টা করুন, কিন্তু মাহাথির মোহাম্মদের যে কথাটা আমি যেটা বলেছি ওটি উনি বললেন, আমি সেই যে ওটা আমি উনি আমার পর দেড় মাস পরে বলেছেন, প্রাইম মিনিস্টার এক্স মালয়েশিয়ান সাবেক প্রধানমন্ত্রী আপনার মাহাথির মোহাম্মদ, আমি তখন বলেছিলাম যে প্রক্সিমিটির কারণে এটা সম্ভব না, তবে হতে পারে কি গ্র্যাজুয়ালি ম্যানুভার করা যায়, that is called diplomatic manoeuvring. Manoeuvring করে এক পর্যায়ে বিশেষ করে এই জন্য আমাদের, আমি ওটাই বলেছিলাম যে আপনার ইন্দোনেশিয়া মালয়েশিয়াকে বিশেষভাবে কনভিন্স করতে হবে যে কোনো ফর্মে Bangladesh কে ওই প্ল্যাটফর্মে জয়েন করানো আর ওই আসিয়ান ব্লকে জয়েন করানো যায় কিনা। সেক্টরাল ব্যাপার একটা আছে, সেটা তো Bangladesh পেতে পারবে, কিন্তু as a full scale membership পাওয়া ডিফিকাল্ট হবে। এটা যদি গভর্নমেন্ট লেভেলে কনভিন্স করতে পারে, and it might take three years, lot of homework is needed, অনেক হোমওয়ার্কের প্রয়োজন। তারপর এক পর্যায়ে গিয়ে এই দুটো দেশকে যদি কনভিন্স করা যায় তাহলে একটা পর্যায়ে যেতে পারতে হবে। সরাসরি মেম্বারশিপ পাওয়া কোনো ভাই, আমি যতই পরিচিত হই না কেন মাহাথির মোহাম্মদ, এটা এটা সম্ভব না, এটাই বাস্তব।
এটা হচ্ছে কি, এটা একইভাবে ডিপ্লোম্যাটিক ম্যানুভারিং এটাকে বলি আমি বলি। কারণ হলো চায়না থেকে সস্তায় র মেটেরিয়ালস পাচ্ছি, আমার কম্পিটিটিভ অ্যাডভান্টেজের জন্য আমি এটা করবোই, এবং প্রচুর পরিমাণ আমদানি হচ্ছে ওখান থেকে, এটা একটা ফ্যাক্টর। আর আমেরিকাতে উল্টো দিক দিয়ে আমরা আমেরিকাতে এক্সপোর্ট করছি, সেই জন্যই তো এই ট্যারিফের ইস্যুটা আসলো, not for only Bangladesh, বিভিন্ন দেশের জন্য। এখন আপনি যেটা বললেন যে ম্যানেজ করার ব্যাপার হলো, আমাদের ম্যানেজের ক্ষেত্রে বাণিজ্যিক এই এই টাসেল চায়না এবং আমেরিকার মধ্যে যে টাসেলের মধ্যে আমাদেরকে খুব স্লোলি স্লোলি দুইটাকে বোঝাতে হবে যে ব্যবসা আমার দেশের অর্থনীতির জন্য আমাদের সস্তায় চায়না থেকে পণ্য কিনতে হয়, আমি কেনা উচিত এবং কিনতে তুমি আমাকে কোনোভাবেই তুমি রাগান্বিত হওয়ার কোনো, সহজ বাংলায় বলে রাগান্বিত হওয়ার কিছু নাই, because we have to sustain our industries আমাদের এবং সেই সুলভ মূল্য পণ্য কিন্তু আমরা আমেরিকাতে রপ্তানি করছি, কিন্তু দেখা যাচ্ছে যে আমেরিকাতে চায়না থেকে প্রচুর আমদানি হচ্ছে আর আমেরিকাতে আমরা রপ্তানি করছি, এই দুইটার মধ্যে কিন্তু আমি বলবো Bangladesh এর ক্ষেত্রে যেমন এবার বলা হচ্ছে নন ডিসক্লোজার ফ্যাক্টরটা নিয়ে এসছে, যে কিছু কিছু করা হয়েছে, এটাকে মানুষ জানার মতো প্রসেস will not allow যে এই ক্লজের কারণে মানুষ জানবে, কিন্তু যাই করা হোক Bangladesh কে বুঝতে হবে, Bangladesh রাষ্ট্রকে বুঝতে হবে, বড় রাষ্ট্র নীতি হতে হবে যে না চায়নার সাথে আমরা ফুল স্কেলে ব্যবসা করব, একই সাথে কনভিন্স করতে আমেরিকা যে না আমাদেরকে ওইভাবে কোনো ধরনের ইনফ্লুয়েন্স করানো ঠিক হবে না, যে চায়না যেহেতু তোমার সাথে এক ধরনের টাসেল আছে এবং সেই জন্য আমরা ওদের থেকে, তাহলে আমরা কোথা থেকে আমদানি করবো? হ্যাঁ, আমেরিকা থেকে আমরা আমরা যেমন বলছি আমরা বোয়িং কিনতে যাচ্ছি, we are happy to buy from there, যদিও এখন Bangladesh বিমানের দরকার নেই, তারপর এটা আমাদের একটা স্ট্র্যাটেজিক্যালি একটা ভালো মুভ, এটা ভালো মুভ যে আমরা ওদের কমিটমেন্ট করলাম, তারপর ইমিডিয়েটলি আমরা গম কিনলাম, তাই না, এলপিজি, এগুলো ঠিক আছে, we will do it, this is the call maneuvering. Short টার্মে হ্যাপি করলাম আমেরিকাকে, এবং আমেরিকাও জানে যে আমরা শর্ট টার্মে হ্যাপি করেছি, লং টার্ম হয়তো করবো না, কিন্তু আমেরিকাকে আমাদের বোঝাতে হবে দেখো সস্তায় র ম্যাটেরিয়ালস অ্যাক্সেসরিজ চায়না থেকে আমরা, এবং মোরলেস গুড কোয়ালিটি, অতএব আমাদেরকে এটা অন্য কোনো দেশ থেকে নিয়ে আসছি for our industry to have competitive advantage of our product to export, be it U S A হোক বা অন্য কোনো দেশে হোক। কিন্তু Bangladesh এ যেটা করতে হবে, কোন এক সাইডে যাওয়া কখনোই, Bangladesh সবসময় আমি বলে থাকি Bangladesh এর লোকেশনের কারণে, সারাউন্ডিং কারণে Bangladesh কে সবার সাথে সুন্দরভাবে চলার চেষ্টা করবে, ওই ইমোশন দিয়ে চলে না, ইমোশন দিয়ে চলে। ইন্ডিয়া অলসো our neighbourhood, তো ওটাকে তো কোনোদিন আলাদা করা যাবে না। অতএব ইন্ডিয়ার সাথে maneuvering, that I keep on telling, don't dishearten them, don't go against them, but tell them, okay, you have taken a lot, it's your turn to give it to us. এগুলো যদি বুদ্ধিমান হয় অপোনেন্ট, অবশ্যই শিখবে আমি তো অনেক নিলাম এক্স এর কাছ থেকে, এক্স কেও আমার দেওয়ার আছে, এটা এত মনে হয় না, এটা হবে টু ওয়ে। সো Neighbour who would issue, we have to take into account. যখন ইন্ডিয়া এসে যাচ্ছে, চায়না এসে যাচ্ছে, আমেরিকা এসে যাচ্ছে, তখন আপনাকে তো ওইভাবে ম্যানুভার করতে হবে এবং ম্যাচুরিটি শো করবে করতে হবে থ্রু your policy prescription. এটা তো বিভিন্ন প্রথম দিকে যে সাবেক গভর্নমেন্ট ছিল তাদের তো এক ধরনের এজেন্ডা ছিল, এখন গভর্নমেন্ট এসেছে তাদের আরেক ধরনের এজেন্ডা আছে। At the end of the day সব এজেন্ডাই should be directed towards sending them back. এদেরকে সরাবার জন্য ইন্টারন্যাশনাল ফোরামে আমাদের আরো অ্যাক্টিভ হতে হবে, active in a sense, fund পেয়ে ওদেরকে রেখে টাকা খাওয়ানো এটা না। এখানে সবচেয়ে সলিউশনটা হচ্ছে, যদি আমাকে জিজ্ঞাসা করেন, হবে এর সাথে আরো এঙ্গেজমেন্ট করতে হবে, বার্মিজ গভর্নমেন্টের সাথে এঙ্গেজমেন্ট আনতে হবে। আমি মনে করি তিনটা স্টেক হোল্ডারকেই কাজ করতে হবে, Myanmar government, Chinese government and Bangladesh government. And time to time আমাদের যারা অন্য অন্য দেশ আছে, ওয়েস্ট, তাদেরকে আমরা ডিসিমিনেট করবো কি প্রোগ্রেস হচ্ছে। At the end of the day আমরা তাদের প্রত্যাবাসন চাচ্ছি, এটাই আমাদের উদ্দেশ্য। কোনো ধরনের মিলিটারি এঙ্গেজমেন্ট, কোনো ধরনের ইনকারশন এদিকে যাওয়াটা ঠিক হবে না, আমরা যাবো না আমি মনে করি। এবং যে Bangladesh এ বলতে হয় এখন, Bangladesh এ এই নিয়ে অনেক কথা হয়েছে, তাই না? এই কথা অনেক হয়েছে, একটা আলাদা দেশ করা হবে, এই করা হবে, কি করা হবে পরের ব্যাপার। কিন্তু আমাদের মেইন কাজ হলো এই সুরাহা করতে হবে, এদেরকে কিভাবে সরানো যায়। কারণ এক কেউ দেশই চাবে না তার দেশ বিচ্ছিন্ন হয়ে আরেকটি দেশ হোক, এই বাস্তবতা মানতে হবে। যদি এই কথাটা মায়ানমারের পক্ষে যাচ্ছে, কিন্তু আমার ক্ষেত্রেও তাই হতে পারে যে আমার একটা অংশ নিয়ে কারো ভাবতে পারে যে আরেকটি ছোট্ট দেশ বানাবে, কিন্তু এটা আমরা হতে দেবো না। একই সাথে মায়ানমার হোক, এটা আমরা চাবো না। ডিসইন্টিগ্রেশনের ফিলসফিতে আমরা বিশ্বাসী হব না। রাজা আমাদের প্রতিটা কাজই হবে পিস অ্যান্ড ডেভেলপমেন্ট। এইভাবে যদি আমরা করি, রাদার দেন একটা সাইড নিয়ে নিলাম আবার ডাইলিউট করলাম, এটা সবাই জানে কার কি। এই জন্য বললাম চায়নার সাথে, চায়নাকে মুরব্বী রেখে মায়ানমারের সাথে যে এঙ্গেজমেন্টটা মারাত্মক রকম করে যে সলিউশন করি, will disseminate what the development going on আমাদের নেগোসিয়েশনে টু ওয়েস্ট এবং আমেরিকাকে জানাবো, লোক আমরা কিন্তু এই এইভাবে আগাচ্ছি আমাদের পিস অ্যান্ড ডেভেলপমেন্টের জন্য। তারা তো আমরা জানাচ্ছি, we are honouring them, but আমাদের পিস বার্ডেন এটা থেকে আমরা লাঘব চাই এবং সেটাই হবে। খুব অল ডিপ্লোমে ম্যানুভারিং আর নিজেকে পজিশনিং পজিশনিং করতে হবে, not as a servant, positioning as an independent state.
এটাকে আমি আসলে আমি একটা লেখা লিখেছি এর উপরে, এটাকে আমি দেখি কি আসলে ও প্রথমে একটা দেখেছি ওভাবে একটা international organization, because human human rights অর্গানাইজেশনের মতো অর্গানাইজেশন এখানে আসা মানে একটা ইমেজ বিল্ড আপ, এই যে ইমেজ ক্রাইসিস, ইমেজ ক্রিয়েট করে। যেমন একটা ভালো বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস যদি থাকে, দোহাতে আছে, দুবাইতে আছে, Bangladesh এ কিছু হয়েছে, বড় বড় নাম করে ইউনিভার্সিটি, ওইসব জায়গায় ক্যাম্পাস যদি একটা দেশে আসে সেই দেশের একটা ইমেজ বাড়ায়। আমি আমার এডুকেশন ফ্রম পার্সপেক্টিভ থেকে বললাম। এরকম international organization I D B, A D B, world ব্যাংকের রিজিওনাল অফিস যদি হয় সেই দেশের ইমেজ বাড়ায়। ওই কন্টেক্সট থেকে আমি এটাকে সমর্থন করি এখনো। কারণটা হলো এই অফিসটা হলে Bangladesh এর যেমন খালি ওটা ট্রেনিং এর কথা বললো, আমি তো ট্রেনিং না, ওভারঅল হিউম্যান রাইটস এর ব্যাপারগুলো, এটা মাইনরিটির ক্ষেত্রে হোক অন্য কোনো ক্ষেত্রে হোক, এটা একটা ওয়াচডগ হিসেবে কাজ করবে। এইটা করে আমি চাচ্ছিলাম যে এইটা ইমেজ বাড়াবে দেশের, এবং পরবর্তী সেক্টরে এই সাউথ এশিয়াতে এবং ওই এশিয়া প্যাসিফিকে রিজিওনাল স্ট্যাটাসের অফিস নেই। সো এইটা যদি ভালোভাবে কাজ করে, যে মডেলিটিস ছিল যা যা করবে ওর উপর ভিত্তি করে যেটা ভালো পারফর্ম করে, তাহলে আমরা এটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারি। এটা আমার সাজেশন ছিল যে এটা রিজিওনাল অফিস হবে। এটা এই ধারা থেকে আমি এটাকে সমর্থন করি। এবং এই যে আমি কিছু প্রেসক্রিপশন দিয়েছি যে আমাদের যে লোকাল যে আছে ওদের সাথে ক্লোজলি কাজ করবে, আমাদের যে কনজারভেটিভ পার্টিগুলো আছে ওনারা, এবং জেনারেল স্টুডেন্টরা এটা বিরুদ্ধে করেছে। এটা very interesting. Conservative political parties গুলো, রিলিজিয়াস পার্টিগুলো ভেহিমেন্টলি অপোজ করেছে, আমি দেখেছি, করেছে ওনাদের কনটেক্সটে। কিন্তু ওখানে যে একটা লেখা ছিল যে যদি এটা গভর্নমেন্টের ভ্যালুস বাইরে যায়, Bangladesh এর কালচারের বাইরে যায়, রিলিজিয়নের যে বিষয়গুলো আছে ওটা বাইরে যায়, তাহলে এটা গোটাবার মতো ক্ষমতা Bangladesh সরকারের আছে। তো এটা যদি থেকে থাকে তাহলে let it go. We have the clause to stop its performance and close, shut down its office. So let it go as it, এইভাবে যেতে দাও। এই জিনিস এই জিনিসগুলো আমরা করি, বলে না ট্যাগিং করি, স্টেটমেন্ট দিয়ে দেই, কিন্তু ওটা যে পিছনে যে ভালো জিনিস থাকতে পারে, যেমন ইমেজ, কান্ট্রির ইমেজ বাড়বে যদি হিউম্যান রিসোর্স হিউম্যান রাইটসের অর্গানাইজেশনটা রিজিওনাল লেভেলে Bangladesh অফিস হয়, তখন অন্য দেশের, এটা ইন্ডিয়া হোক, পাকিস্তান হোক, বা আরো বার্মাতে হোক, মায়ানমারে হোক, আমরা কিন্তু ওইসব দেশের বিষয়গুলোকে আমরা ওয়াচডগ হিসেবে কাজ করি, এতে Bangladesh ইমেজ বাড়বে। সেই কনটেক্সটে আমি সমর্থন করি এবং এটা করতে দেওয়া উচিত, ওই প্রোভাইডেড that আমাদের যে রিজিওনাল ভ্যালুস, আমাদের যে রিলিজিয়াস বিষয়গুলো আছে ওগুলোকে অনার করবে। কালচারটাকে তো মেইন হবে, we have to honor the culture of the local community.
আশা এবং স্বপ্নের দিক থেকে এভরিবডি is positive, সবাই পজিটিভ। আমি দেখতে পাচ্ছি যেমন ইনফর্মাল সেক্টরটা বলে আমি খুব গণমানুষের কথা বলতে চাচ্ছি, ওই লোকগুলোর প্রতি আমার খুব সহমর্মিতা, খুব নিজের পাঁচ হাজার টাকায় দশ হাজার টাকায় এই ফল বিক্রি করতেছে, সরকারের কোনো কন্ট্রিবিউশন নাই, কিন্তু তারা তো সরকারকে কোনো রেভলিউশন হচ্ছে না যে তারা রাস্তা নেই খেটে পাচ্ছে, তারা কোনো আন্দোলনও করছে না, তারা নিজে সেলফ এমপ্লয়েড, নিজের পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে এই বারো ঘন্টা চোদ্দ ঘন্টায় ফল বিক্রি করতেছে। আমি দেখি আর তাকাই, আল্লাহ, ওদের তো বিরাট কন্ট্রিবিউশন ইনফরমাল সেক্টরে, নিজের পুঁজি দিয়ে নিজের সংসার চালাচ্ছে, আমাদের কোনো কন্ট্রিবিউশন ওদের মধ্যে নেই। এই যেটা বললেন কোথায় যাবে দেশটা, আমার মতে দেশ যাওয়ার সম্ভাবনা আছে প্রচুর, তবে মানুষের মধ্যে ওই জিনিসটা ভ্যালুস, এথিক্স, ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি সব জায়গাতে আসতে হবে। অ্যাকাউন্টেবিলিটি, ট্রান্সপারেন্সি, কর্পোরেট গভর্নেন্স, এই যে শব্দগুলো, শক্ত শক্ত শব্দগুলো, এগুলো বোঝাতে হবে মানুষ ভ্যালুস কি। আর জাতি হিসাবে সকলকেই ওই অ্যাওয়ারনেসটা ডেভেলপ করতে হবে যে আমাদেরকে, আমি ex B N P, ex party, B ওই পার্টি বুঝি না, আমার কাজ হলো আমার যে দায়িত্ব সেটা করব। আর সবাই যারা ঘুষ খায় বিভিন্ন পর্যায়ে, এদেরকে একটু ভাবতে হবে যে এটা তো ভিসিয়াস সার্কেল অফ করাপশন।